ঢাকা হাতিরঝিল রামপুরা টেলিভিশন ভবন এবং আফতাবনগরের গেট, এইটার সাথে চমৎকার একটা লোকেশনে এই মুহূর্তে আছি। আমি যে জায়গাটাতে আছি এটার ঠিক পাশে যে এরিয়াটা দেখতে পাচ্ছেন টিন শেড করা, এই এরিয়াটা পুরোটাই হচ্ছে মেট্রো রেলের যে এমআরটি ওয়ানের যে স্টেশন, যেটা সরাসরি এয়ারপোর্ট থেকে কমলাপুর পর্যন্ত চলে যাচ্ছে, সেইটার স্টেশনের জায়গা। তো এরকম একটা প্রাইম লোকেশনের ঠিক সাথে লাগানো একটা জায়গায় আমি এই মুহূর্তে আছি। আর হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন ঠিক পেছনে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি। এই ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, মেট্রো রেলের স্টেশন, হাতের বাম পাশে প্রগতি সরণি রাস্তার পাশে রয়েছে ব্রাক ইউনিভার্সিটি, যেটা মেরুল বাড্ডা বলে, কানাডিয়ান ইউনিভার্সিটি রয়েছে। এবং এখানে দেখেন কতগুলো, এখানে একটা বিল্ডিং এর কাজও শুরু হয়েছে। এবং আফতাবনগরের যে মেইন যে রোড, এভিনিউ রোড, সেটা এখান থেকে জাস্ট ওয়াকিং ডিস্টেন্স, মানে এক থেকে দুই মিনিট সর্বোচ্চ লাগে। তো এরকম একটা দুর্দান্ত লোকেশনে আপনারা যদি একটা অ্যাপার্টমেন্ট কিনতে যান, সেক্ষেত্রে মাত্র আট হাজার টাকা করে পার স্কোয়ার ফিট দামে আপনারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। এই টাকাটা আপনি কিস্তিতেও দিতে পারবেন। প্রত্যেক মাসে মাত্র দুই লক্ষ টাকা করে আপনি কিস্তি পরিশোধ করবেন, আপনি একটা অ্যাপার্টমেন্টের মালিক হয়ে যেতে পারবেন। যে টাকাটা থেকে যাবে জাস্ট ফ্ল্যাটে ওঠার আগে আপনি সেই টাকাটা পুরোটা পরিশোধ করে রেজিস্ট্রেশন নিয়ে দেন আপনি অ্যাপার্টমেন্টে উঠে যাবেন। তো এরকম একটা সুন্দর লোকেশনে, একদম হট একটা লোকেশনে আপনার একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। যারা ঢাকায় আছেন, যারা প্রবাসে আছেন, যারা স্বল্প আয়ের মানুষ আছেন, যারা একটা প্রাইম লোকেশন খুঁজেন যে একটা অ্যাপার্টমেন্টের মালিক হব আমি, তাদের জন্যই মূলত আজকের আমরা ভিডিওতে হাজির হয়েছি। এবং আপনারা খুব রিল্যাক্সের সাথে খুব সুন্দর একটা পরিবেশে একটা কোম্পানির কাছ থেকে আপনার একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। তো আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন এই প্রজেক্টের একজন ভাই, মেট্রো বিল্ডার্স, মেট্রো বিল্ডার্স এর লোকমান ভাই আমাদের সঙ্গে রয়েছেন। লোকমান ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আফতাবনগরের এরকম একটা সুন্দর লোকেশনে, ধরেন আমরা যদি মেইন রোডের কথা বলি, যে এখানে যদি আমরা একটু ঘুরিয়ে দেখাই, এই যে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সাথে লাগানো অনেকগুলো বিল্ডিং আছে, এই বিল্ডিং গুলোতে একটা অ্যাপার্টমেন্টের স্কোয়ার ফিট দাম কত করে নরমালি ধরে বলেন?
হ্যাঁ হ্যাঁ, এখানে চোদ্দ থেকে পনেরো হাজার টাকা বর্তমানে রানিং দাম আছে।
আচ্ছা, চোদ্দ থেকে পনেরো হাজার টাকা করে মানে স্কোয়ার ফিট দাম আছে, আর আপনারা বিক্রি করতেছেন মাত্র আট হাজার টাকা করে পার স্কোয়ার ফিট।
পনেরো হাজার স্কোয়ার ফিট দাম আছে আট হাজার টাকা। হ্যাঁ, আট হাজার টাকা।
দেখছেন অবস্থা, মাত্র আট হাজার টাকা করে পার স্কোয়ার ফিট দামে আপনারা বিক্রি করতেছেন। বাট এই যে জাস্ট হচ্ছে দুইটা তিনটা বিল্ডিং আশপাশেই কিন্তু চোদ্দ হাজার টাকা করে পার স্কোয়ার ফিট বিক্রি হয়।
হুম, হ্যাঁ,
তো আমরা ডিটেল একটু জানাবো যে কোন প্রসেসে আপনারা একটা অ্যাপার্টমেন্ট কিনতে পারবেন। তো এটা যেহেতু আপনাদের শেয়ার ভিত্তিক প্রজেক্ট না, শেয়ার ভিত্তিক প্রজেক্টটা নিয়ে তো আমরা আগেই একবার কথা বলেছি।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শেয়ারে যারা যুক্ত হতে চান তারা যুক্ত হতে পারেন আলাদাভাবে, আর যারা অ্যাপার্টমেন্ট রেডি অ্যাপার্টমেন্ট হিসেবে আপনারা প্যাকেজে কিনতে চান তাদের জন্যই মূলত আজকের আমরা ভিডিওতে কথা বলতেছি।
জি জি বলুন।
আচ্ছা, এই প্যাকেজের সিস্টেমটা কি যদি আমাকে বলতেন? জমি কতটুকু আপনাদের?
আমাদের টোটাল জমি আছে ছাব্বিশ কাঠা।
ছাব্বিশ কাঠা জমি।
হ্যাঁ, ছাব্বিশ কাঠার ভিতরে আমরা ডেভেলপার হিসাবে আমরা নিচ্ছি।
হ্যাঁ জি,
আমরা টোটাল এখানে ছাব্বিশ কাঠায় দুইটা বিল্ডিং হবে, এক একটা বিল্ডিংয়ে চারটা করে ইউনিট হবে, ইউনিট হবে
হ্যাঁ, চারটা করে ইউনিট হবে। আচ্ছা, তার মানে হচ্ছে অ্যাপার্টমেন্টের সাইজ কত হবে?
দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ।
হ্যাঁ
তার মানে হচ্ছে আপনার দুই হাজার পঞ্চাশ যদি আমরা আট হাজার টাকা করে পার স্কোয়ার ফিট গুণ করি, এটাই তো রেট আসবে নাকি?
জি, এইটি এইটি রেট আসবে।
আচ্ছা, দুই হাজার পঞ্চাশ গুণ আট আট হাজার টাকা করে পার স্কোয়ার ফিট, সেই হিসেবে যা দাম আসে সেই দামটাই আপনাদেরকে পরিশোধ করবে।
হ্যাঁ, আট হাজার টাকা করে যা আসে আর কি। হ্যাঁ জি জি জি।
ভাই, সাথে পার্কিং এর দামটা কি ইনক্লুড হবে নাকি? এটা
হ্যাঁ, পার্কিং এর টাকাটা আলাদা যোগ হবে, ওইটা এখন না, ওইটা পরে, ওইটা পরে হবে আর কি।
পার্কিং কত করে বিক্রি করতেছেন পরে? আচ্ছা, ইউটিলিটি আলাদা, ডেভেলপার তো ইউটিলিটিও একটা চার্জ থাকে আলাদা, ওইটা ইউটিলিটি একটা বিল আছে খুব কম।
হ্যাঁ, ইউটিলিটি আলাদা, আলাদা চার্জ থাকে। হ্যাঁ, ওগুলা বেশি একটা আসবে না। হ্যাঁ,
তো এখানে কে কোন ফ্ল্যাটটা কিনবে সেটা তো চয়েস করে নিতে পারবে, চয়েস করে, যেহেতু শেয়ার না, এটা এটা পছন্দ করে যেহেতু নিতে হবে সুতরাং এটা নিতে পারবে।
এটা চয়েস করে নিতে পারবে। জি না, এটা সে না। জি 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 জি
আচ্ছা, তো আমি যদি একটু বলি এই আপনার এই এলাকার ফ্যাসিলিটিস গুলো নিয়ে যদি একটু কথা বলি, আমরা দেখতেই পাচ্ছি ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, যেটা আফতাবনগরের একদম মেইন গেটে, এবং হাতির ঝিল রয়েছে পাশেই, পাশেই রয়েছে রামপুরা টেলিভিশন ভবন, সরাসরি মেরাদিয়া বাজারের দিকে যে রাস্তাটা চলে গেল এটা ডেমরা স্টাফ কোয়ার্টারের দিকে সরাসরি চলে গেল।
জি, মেন গেটে। জি হ্যাঁ হ্যাঁ
এবং আমরা জানি যে এয়ারপোর্টের দিকে যদি আমরা চিন্তা করি যে প্রগতি সরণি যে রোডটা, মানে আপনার এই প্রজেক্টের সাথেই তো একটা মেট্রো রেলের
জি হ্যাঁ, এখান থেকে মাত্র দুইশো দুইশো ফিট
দুইশো দুইশো ফিট হচ্ছে দূরেই মেট্রো রেলের জায়গা, টার্মিনালটা।
দূরে মেট্রো মেট্রো রেলের টার্মিনালটা।
তো এটার নির্মাণ কাজ তো ওই দিক দিয়ে শুরু হয়ে গেছে,
অলরেডি ফিফটি পার্সেন্ট কাজ হয়ে গেছে,
কাজ হয়ে গেছে, এটা তো নিচ দিয়ে আসবে, মাটির নিচ দিয়ে, মাটির নিচ দিয়ে আসবে।
মাটির নিচে দিয়ে আসবে। জি
তো মেট্রো রেলে করে ও এয়ারপোর্ট যেতে পারবে, আবার কমলাপুর যেতে পারবে।
জি, কমলাপুরে যাইতে পারবে,
আর এই পাশে রয়েছে যে ব্র্যাক ইউনিভার্সিটি, ঠিক হাতের ডান পাশে, রাস্তার ও পাশে হচ্ছে ব্র্যাক ইউনিভার্সিটি।
ব্যারাক ইউনিভার্সিটি। জি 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 জি
তো আবার যদি কেউ চায় যে আমি এয়ারপোর্ট অথবা তিনশো ফিট যাব, এই রোড দিয়ে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আর একটা রোড আসতেছে যেটা ডেমরা স্টাফ কোয়ার্টার দিয়ে আফতাবনগরের ভেতর দিয়ে একশো ফিট একটা রাস্তা একদম চলে গেছে তিনশো ফিট হয়ে বসুন্ধরা দিয়ে সরাসরি।
জি, তিনশো ফিট। হ্যাঁ হ্যাঁ
তো এরকম দুর্দান্ত লোকেশনটা আপনাদের এখানে।
জি জি জি,
তো এখানে পার্কিং থাকছে সে বেসমেন্টে, গ্রাউন্ড ফ্লোরেও পার্কিং।
বেসমেন্টে, গ্রাউন্ড গ্রাউন্ড ফ্লোর,
আচ্ছা, বেডরুম কয়টা, ডাইনিং ড্রয়িং কয়টা?
চারটা বেডরুম, আর চার বাথরুম, চার বারান্দা, আর ড্রয়িং ডাইনিং তো আছেই।
হুম, আচ্ছা, ড্রয়িং ডাইনিং তো থাকবেই।
বারো আলিশানের একটা কিচেন আছে।
হুম হুম, বড় সাইজের কিচেন।
হ্যাঁ, বড় সাইজের, মানে এখানে যারা বসবাস করবে, মানে খোলামেলা পরিবেশ, আলিশান বিশাল বড় একটা ফ্ল্যাট, মানে আর কি এইভাবে নিতে পারবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, রুফটপে কি কি থাকবে?
রুফটপে আমাদের মসজিদ থাকবে, জিমিশিয়ান থাকবে, সাইকেল হয়ে থাকবে, জগিং এর রাস্তা থাকবে, সুইমিং পুল থাকবে।
হুম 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 হুম
মানে আমি সিঙ্গাপুরে দেখে আসছি, সেম কোয়ালিটি এখানে হবে।
আচ্ছা আচ্ছা,
সিঙ্গাপুর ওই যে মুস্তফা মার্কেটের অপোজিটে যে বিল্ডিংটা, সেম কোয়ালিটি বিল্ডিং হবে এখানে, আমি ওই সিস্টেমে করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, ওয়াও, চমৎকার। আচ্ছা, ভূমিকম্প নিয়ে যদি কিছু বলতেন, যে এই যে এখন যে ভূমিকম্পের যে একটা ঝুঁকি চলতেছে, আপনারা কিভাবে সেটা নিয়ন্ত্রণ করবেন?
আসলে ভূমিকম্প বর্তমানে যে এই সমস্ত বিল্ডিংগুলা ফাটল দিছে, কাইতে পড়ছে, হেলে পড়ছে, এগুলো আসলে ছোট ছোট বিল্ডিং বা সিঙ্গেল বিল্ডিং।
হুম হুম আচ্ছা,
এখানে টোটাল আপনার বাউন্ন কাটার ভিতরে চারটা জোরালো বিল্ডিং হবে, যাতে ওই রকম মজবুত করে করা হবে।
হ্যাঁ,
আর এখানে আমাদের যে ইঞ্জিনিয়ার, এটা সব বাইরের ইঞ্জিনিয়ার, বাইরের সব কিছু ওই ওই রকমভাবে করা হবে যাতে ভূমিকম্প সহনীয় বিল্ডিংগুলা হয়, মানে আট দশ মাত্রা ভূমিকম্প ই করতে পারে, ক্যাপাসিটি লোড নিতে পারে, ওই রকমভাবে মানে একটু করা হবে আর কি।
হুম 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 আচ্ছা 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 হুম আচ্ছা আচ্ছা ওকে। আর এমনিতে আপনার রাজউকের নিয়ম কানুন মেনেই তো সব করবেন,
সব কিছু রাজউকের নিয়ম কানুন মেনে করা হবে।
রাজউকের পারমিশনেই মূলত বিল্ডিং হবে, রাজউক ছাড়া তো আসলে আপনার বিল্ডিং করতেও পারবেন না রাজউকের পারমিশন ছাড়া।
জি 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 না না জি,
আচ্ছা, এখন আপনারা মোটামুটি এই বিল্ডিংটা কবে থেকে শুরু করতে চান এই এই কাজটা?
মার্চ এপ্রিলে কাজ ধরার চিন্তা ভাবনা আছে আমাদের।
মার্চ এপ্রিলের দিকে।
জি জি জি
আচ্ছা, এটা যেহেতু আপনারা ডেভেলপার হিসেবে কাজ করতেছেন, এখানে আপনারা বিক্রি না হলেও তো বিল্ডিং এর কাজ ধরতে হবে আসলে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বিল্ডিং অলরেডি মানে উপস্থিতি নেওয়া হয়ে গেছে।
আচ্ছা
রাজউকের প্ল্যানের ছাড়পত্র আসলেই আমরা হয়তো সিদ্ধান্ত নিয়ে ফেলবো।
আচ্ছা আচ্ছা, দেখা যায় বিক্রি যদি আপনারা এখন করেন সেক্ষেত্রে একটু রিজনেবলে দিতে পারবেন, কিন্তু যখন রেডি হয়ে যাবে
হ্যাঁ, এখন দিতে পারবো, একটু রেট বাড়বে, রেট বাড়বে।
তখন তো রেট বাড়বে। কারণ হচ্ছে বিল্ডিং রেডি হয়ে গেলে, এখন যেমন হচ্ছে যে আফতাবনগরের ভিতর রেডি ফ্ল্যাট চোদ্দ হাজার টাকার কথা বললেন, তখন দুই বছর পরে কি তিন বছর পরে বিল্ডিং যখন হ্যান্ড ওভার হবে,
জি, আমাদের এইটার মূল্যই থাকবে চোদ্দ হাজার টাকা, ওই রকম মানে আর কি, আট হাজার টাকা।
মানে তখন হ্যাঁ সেইটাই, তা এখন পাচ্ছে আট হাজার টাকায়। ভাই তখন তো আরো বাড়ার কথা, কারণ এখন বর্তমানে যদি চোদ্দ হাজার টাকায় বিক্রি হয় তাহলে সামনে তো আরো বাড়বে না তিন বছরে।
জি জি হ্যাঁ, এই যে সুযোগটা দিচ্ছি, এখন যারা নিবে তারা আট হাজার টাকা করে বুকিং দিবে, আর প্রতি মাসে দুই লাখ টাকা করে দিবে, আর এইভাবে আর কি
হুম হুম দিতে পারবে। আচ্ছা আচ্ছা, তাহলে মিনিমাম প্রায় অর্ধেক দামে তারা একটা ফ্ল্যাট পেয়ে যাচ্ছে, সাথে আবার একটা পার্কিং।
অর্ধেক দামে। হ্যাঁ, অর্ধেক দামে ফ্ল্যাট পার্কিং।
আপনারা পার্কিং এর ব্যাপারে যেটা বললেন, যেটা পরে আপনারা সিদ্ধান্ত নেবেন।
জি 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 জি
তো এই হচ্ছে মোটামুটি ইনফরমেশন। তো কেউ যদি আপনার একটা অ্যাপার্টমেন্ট নিতে চান সেক্ষেত্রে আমি বলবো আপনারা অবশ্যই দ্রুত সময়ের মধ্যে যোগাযোগ করবেন। আর ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখানে আছেন, যে পর্যায়ে আছেন, এইরকম একটা প্রাইম লোকেশনে আসলে একটা অ্যাপার্টমেন্ট, তাও আবার কিস্তির সুবিধায়। ভাই কেনার প্রসেসটা কি? ধরেন ডেভেলপার হিসেবে যারা কিস্তিতে অ্যাপার্টমেন্ট বিক্রি করে তারা তো একটা বড় ধরনের একটা অ্যামাউন্ট ডাউন পেমেন্ট নেয়, বলে থার্টি পার্সেন্ট কি ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট দেওয়া লাগবে, আপনাদের সিস্টেম কি?
হ্যাঁ, না না না, আমাদের থেকে সব ভিন্ন। আমাদের এখানে মাত্র দুই লাখ টাকা বুকিং দিবে, তার সাথে এগ্রিমেন্ট হবে, আর প্রতি মাসে মাসে দুই লাখ টাকা করে দিবে, এইভাবে চলতে থাকবে।
হুম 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 ও আচ্ছা,
মানে একবারে মানে ইয়ে, হ্যাঁ, একবারে সহজ সিস্টেম।
ট্রান্সপারেন্ট সিস্টেম, সহজ সিস্টেম। তার মানে এখন দুই লাখ টাকা দিবেন আর প্রত্যেক মাসে এভাবে দুই লাখ টাকা দিতে থাকবেন।
হ্যাঁ, দিয়ে দিতে থাকবেন আপনার সাথে।
কয় বছর কয় বছর মোটামুটি আপনাদের টাইম নেবেন?
টোটাল আমরা বিয়াল্লিশ মাস টাইম নিই, বিয়াল্লিশ মাসের ভিতরে কমপ্লিট কর।
বিয়াল্লিশ মাস। তাহলে আমরা যদি হিসাব করি যে বিয়াল্লিশ মাসে হচ্ছে টোটাল চুরাশি লাখ টাকা আসে, তাই তো?
জি হ্যাঁ, বাকি টাকাটা ওই যে একবারে দিয়া সে রেজিস্ট্রি করে নেবে, রেজিস্ট্রি করে নেবে।
আর বাকি টাকা একবারে দিয়ে রেজিস্ট্রি করে নেবে। ভাই বিয়াল্লিশ মাসে যদি বিল্ডিং এর কাজ শেষ না করতে পারেন
তাহলে প্রতি মাসে মিনিমাম তিরিশ হাজার টাকা আমি ভাড়া ভাড়া বাবদ দিব।
ভাড়া বাবদ দিবেন। বাহ, মানে যারা ফ্ল্যাট কিনবেন তাদেরকে প্রত্যেক মাসে উনি তিরিশ হাজার টাকা করে ভাড়া বাবদ দিবে, যাতে আপনি আশেপাশে
যে আমি বিয়াল্লিশ মাসের ভিতরে না উঠাইতে পারি তিরিশ হাজার টাকা সে ভাড়া পাবে।
ভাড়া পাবে। ঠিক আছে, ও এটা হচ্ছে তাদের জন্য, এটা মানে এক ধরনের আপনারা জরিমানা হিসেবে দিবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও। দর্শক, আপনাদেরকে বলবো যারা আপনারা চান একটা ফ্ল্যাট বুকিং দিতে এরকম একটা দুর্দান্ত লোকেশনে, খুব দ্রুত তারা কাজ শুরু করবে। আর আমরা কাজ শুরু করলেও কিন্তু আবার ভিডিও নিয়ে আসবো। যারা আপনারা একটা অ্যাপার্টমেন্ট কিনতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করে আপনারা লোকমান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।